সকলকে জানাই শুভ শারদীয়া। আর এই পুজোর দিনে একটু ভালো মন্দ খাবার না হলে তো হয় না, তাই একটু আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আমি চিলি চিকেন বানিয়ে নিয়েছিলাম। বাইরের খাবার তো পাওয়াই যায়, কিন্তু ঘরের খাবার হলে একটু স্বাস্থ্যকর বলে আমি মনে করি। এবার দেখে নিই কী করে বানালাম। এর মধ্যে আমি আদা কুচো, রসুন কুচো তেলে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো আর ক্যাপসিকাম। দেখতেই পাচ্ছেন একটু বড় করে কেটেছি। এটা কিন্তু ফুল আছে, 1 থেকে 2 মিনিট জাস্ট সতে করে নিয়েই আমি সস দিয়ে দিই। যে সসগুলো আমি অ্যাড করেছি সেটা হলো সয়া সস, টমেটো কেচাপ আর চিলি সস। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠলেই এর মধ্যে জল দিয়ে দিই। তার মধ্যে দিয়ে দিই পকোড়া। এবার এটা যার যার পছন্দ অনুযায়ী, কেউ গ্রেভি খেতে পছন্দ করেন, কেউ একটু শুকনো শুকনো। আর এটা কিন্তু রুটির সাথে বেশ ভালো লাগে খেতে। পারলে আপনারা একবার ট্রাই করে দেখবেন, মন্দ লাগে না কিন্তু। আজকের মতো এ পর্যন্তই। সকলের পুজো ভালো কাটুক, সবাই ভালো থাকবেন।